আসসালামু আলাইকুম। আজকে আমি সপ্তম শ্রেণীর সিঁথি কবিতার প্রথম আট লাইন ব্যাখ্যা করব। ভাই মরল রংপুরে, সেই রংপুরই তো বাংলাদেশ। জুলাই বিপ্লবের প্রথম শহীদ হলেন আবু সাইদ। দুই হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই পুলিশের গুলিতে নিহত হন। তিনি রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তার মৃত্যুতে সারা দেশে আন্দোলনকে আরও জোরদার করা হয়। তিনি পুলিশের বুলেটের সামনে যেভাবে দাঁড়িয়েছিলেন, কবির কাছে মনে হচ্ছিল পুরো বাংলাদেশকে বুকে নিয়ে আবু সাইদ দাঁড়িয়েছিলেন। এখানে প্রথম দুই লাইনের ব্যাখ্যা। এরপরে দুই লাইন, নুসরাতেরা আগুন দিল দুজক যেন ছড়ায় কেশ। ফেনী সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার আলিম পরীক্ষার্থী নুসরাত জাহান রাফি অধ্যক্ষের বিরুদ্ধে চরিত্রহরণের অভিযোগ আনায় তাকে মাদ্রাসার ভবনের ছাদে আগুনে পুড়িয়ে নির্মমভাবে হত্যা করা হয়। নুসরাতকে যে আগুন দিয়ে হত্যা করা হয়েছে, কবির কাছে মনে হচ্ছে দোজখের আগুনকেও যেন ছাড়িয়ে গেছে। স্বাধীনতার জন্য নুসরাতকে দিয়ে শত শত তরুণীদের আত্মত্যাগের বিষয়টিকে তুলে ধরা হয়েছে। এখানে পঞ্চম থেকে অষ্টম লাইন, কওমি তরুণ দাঁড়াইয়াছিল কারবালার এই ফোরাতে, শাহাদাতের আগুন দিয়া খুনির আরশ পোড়াতে। কবি কারবালার ফোরাত নদীকে প্রতীকী অর্থে ব্যবহার করেছেন। ইমাম হোসাইন সহ তার পুরো পরিবারকে এজিদের সৈন্যরা নিষ্ঠুরভাবে হত্যা করে। জুলাই বিপ্লবের নতুন আরেকটি স্বাধীনতার জন্য মাদ্রাসার ছাত্ররা রক্ত দিয়েছিল। তাদের রক্তের বিনিময়ে খুনি ফ্যাসিস্টরা দেশ ত্যাগ করতে বাধ্য হয়। কবি মাদ্রাসার ছাত্রদের আত্মত্যাগ ও তাদের সাহসিকতাকে সামনে এনেছেন। শহীদদের রক্তের মূল্য এবং তাদের মৃত্যুর মাধ্যমে অর্জিত স্বাধীনতাকে জাতির সংগ্রামের অবিচ্ছেদ্য অংশ হিসেবে তুলে ধরেছেন। ইনশাল্লাহ আজ এই পর্যন্ত। সবাই পরবর্তী পর্বগুলো পাওয়ার জন্য সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।